আজকে আমি তিনটে বেড তৈরি করব। আর শুকনো পাতা দিয়ে রেখেছি। তো আমি মেইন হচ্ছে এটা ফুলকপি লাগাবো, একটা লঙ্কা লাগাবো, আর একটাও রেডি করে রাখবো, দেখি কি লাগাই। ফুলকপি অনেক বড় হয়ে গেছে আমার আগেরগুলো, এখন এই যে ছোটো ছোটো চারা এনেছি এগুলো লাগাবো। ফুলকপি আর কুমড়ো গাছ লাগাবো। তো ওই ক্যারেটের মধ্যে এগুলো লাগাবো আর লঙ্কা গাছ লাগাবো। শুকনো পাতা নিয়েছি, এর উপর এবার সবজির খোসা খানিকটা দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনই বেড বানাতে হচ্ছে, তাই খোসা অত জমছে না, যতটা জমছে ততটাই দিয়ে দিচ্ছি। এবার এর উপর মাটি দেব, দিয়ে গাছগুলো লাগাবো।
এই যে আজকে যে কপিগুলো হারভেস্ট করলাম সেটা আপনাদের সঙ্গে একটু পরে দেখাচ্ছি। সেই পাতাগুলোও দিয়ে দিয়েছি, সবজির খোসা কম কম ছিল তো কপি আর মূলোর পাতাও দিয়েছি। কী কী হারভেস্ট করলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব একটু বাদেই। আগে চলুন বেডটা তৈরি করে নিই। তো আমার যারা আমার চ্যানেলে আছেন, প্রতিনিয়ত ভিডিও দেখেন, তারা জানবেন আমি সবসময় আমার বাগান সবসময় খুব কম মাটি ব্যবহার করেই তৈরি। যে কোনো সবজি গাছ বিশেষ করে সিজনাল ফুল গাছেও আমি কম মাটি ইউজ করি, আর সবজি গাছে তো খুবই কম মাটি ইউজ করি। কিচেন ওয়েস্ট, শুকনো পাতা এগুলো দিয়েই আমি বেড তৈরি করি আর সেটাই আমি সবজি লাগাই। মাটি দিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে নিই আগে, যতটা বসার বসে যাক, তারপরে আমি গাছগুলো লাগাবো। তো সব বেডগুলোই জল দিয়ে দিচ্ছি। আরও আমাকে বেড তৈরি করতে হবে। এই ফলের ক্যারেট আমি আজকেও বাজারে গেছিলাম, ওখানে বলে এসেছি দেবে, লো দোকানদার বলেছে দেবে, এনে আরও গাছ লাগানোর জন্য ই করব। দেরি হলেও কোনো কিছু হবে না, ফুলকপি দেরি একটু দেরিতে হবে, কোনোই অসুবিধা নেই। আমার আগেরগুলো তো কিছুদিন বাদেই ভালো বড় গাছ হয়ে গেছে, কিছুদিন বাদেই ফুলকপি হয়ে যাবে। তো তারপর এগুলো হবে, এখনও জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত আছে। তো ঘরের সবজি নিজেরা তৈরি করে খাবো যতদিন তৈরি করতে পারি। এখন লাগালে দেরি হয়ে যাবে ভাবছেন, কোনো দেরি হবে না। যারা লাগাননি তারা এখনও ফুলকপি ওলকপি এগুলো লাগিয়ে দিতে পারেন। তো ফুলকপি এই ক্যারেটের মধ্যে তিন চারটে গাছ লাগিয়ে দিচ্ছি।
তো ওই দুটো লাগিয়ে দিয়েছি ফুলকপি, আর এই দুটো লাগাবো। দুটো কুমড়ো গাছ এনেছি, আমার অন্য কুমড়ো আছে, এটা বললো অন্যরকম, সেই জন্যই নিয়ে এসেছি। ওরা সদ্য রিপোর্ট করেছে, যার জন্য মাটিটার সঙ্গে শিকড় এখনও ভালোভাবে গাঁথেনি। দেখুন পুরো একদম খুব সাবধানে আমাকে লাগাতে হবে। এটার মধ্যে দুটো কুমড়ো গাছ লাগিয়ে দিচ্ছি। লঙ্কা গাছগুলো কোথায় লাগাবো এখন ভাবছি, নাহলে আজকে লাগানো হবে না, আজকে অনেক গাছ লাগিয়েছি। তো হয়ে গেল লাগানো। এবার একটু একটু করে জল দিয়ে দিই। আগে তো একটু জল দিয়েছি, আবার এখন লাগানোর পরে একটু জল দিয়ে দিচ্ছি। আজকে কিছু জিনিস হারভেস্ট করব। তো এই যে ফুলকপি, এই ওলকপি যেগুলো বড় হয়েছে, এখান থেকে ভাবছি দুটো তিনটে তুলে নেব। এখান থেকে দুটো তিনটে তুলে নেব, আর তুলবো দেখি আজকে আর কি তোলা যায়। আর এই যে দেখুন বাঁধাকপি, আমার বাঁধাকপিগুলো সবে শুরু হয়েছিল, এই যে হনুমানে কিভাবে খেয়ে দিয়েছে পাতাগুলো। প্রত্যেকটা গাছের পাতা যখনই বাজছিল সেই সময়ই খেয়ে দিল। খুব সমস্যা আছে হনুমান নিয়ে। আর এই যে শিম গাছের পাতা দেখুন একটাও নেই, সব কচি কচি পাতা খেয়ে গেছে তিন চার দিন আগে। এখন আবার পাতা হচ্ছে, একদম গাছ পুরো নষ্ট করে দিয়ে গেছে। তো আজকে আর কি তুলবো, আজকে ভাবছি মূলো তুলে নেব। তো মূলো দেখুন এই যে হয়ে গেছে, যেগুলো হয়েছে সেগুলোই তুলে নিচ্ছি। এত কচি মূলো ভেঙে থেকে গেল। তো মূলোর পাতাগুলো আমার কাজে লেগে যাবে, এটা কিছু দিয়ে তুলতে হবে। এখানে একটা বড় হয়েছে, এটাও তুলে নিই, কিন্তু আমার তো রীতিমতো ভয় লাগছে ভেঙে যাচ্ছে।
এটা উঠেছে ঠিকঠাক। আর একটা, হ্যাঁ এটাও তুলে নিই। তিনটে আপাতত তুলে নিচ্ছি, আরগুলো যখন হবে। সব ভেঙে যাচ্ছে মূলোগুলো, দেখি আবার পরে কাঁচি দিয়ে ওটুকু বাকিটুকু তুলে নেব। তিনটে মূলো তুললাম, মূলো তো এবার ওলকপি তুলে নিচ্ছি। দুটো তুলি, বড় হয়েছে যেগুলো, দুটো নিয়ে নিই আজকে। দুটো ওলকপি নিলাম। এবার ভাবছি উচ্ছে কটা তুলে নিই। এই উচ্ছে তো ছোটোই, খুবই ছোটো উচ্ছে, খুব শক্ত টাইপের বোটা। আর উঁচুতে রয়েছে, দেখাও যায় না উচ্ছে। ওই যে উপরে একটা, ওটা তুলতে হবে। আর এই যে এর পাশে করলা গাছ লাগিয়েছিলাম, এই যে করলা হচ্ছে এগুলো, এই যে করলা হচ্ছে এগুলো তুলেছি কটা। আর এই যে সিম গাছটা, এই সিমের জাতটা এত ভালো, একদম ছোট অবস্থায় দেখুন সিম চলে এসছে কত। এই গাছটা হনুমান দেখতে পাইনি, তাই রক্ষে। প্রচুর ফুল এসছে, কিন্তু আমি তো খুব ভয়েই আছি যে এটা যদি হনুমান দেখতে পায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। ছোট্ট ড্রামে লাগিয়েছি, পরে আর একটা চারা লাগিয়েছিলাম, হয়েছে। তো আজকে কটা উচ্ছে পেলাম। উচ্ছে তো দু তিন দিন পর পরই কটা কটা করে হয়। আর এই যে দুটো ওলকপি নিলাম, আর মূলো, সাদা মূলো তো এত কচি ভেঙে গেল ওর জন্য, যাই হোক সেটাও একটু একটু তুলে নিয়ে।
তুলে নিলাম। এখনও ফুলকপি বাঁধাকপি হয়নি, আজকেও কটা ফুলকপি লাগাবো, লঙ্কার চারা লাগাবো। আর ওলটা কতদিন হয়ে গেল এখনও তুলতে পারলাম না, একা তুলতে পারবো না বলে এখনও তুলতে পারিনি। তো ভাবছি শনিবার করে ওলটা তুলে নেব। এই যে লঙ্কা চারা মাথা কেটে এখানে একটা লাগিয়ে দিয়েছি, আর এখানে একটা লাগিয়ে দিয়েছি। সামনে তো ফুলকপি উঠে যাবে, তো তখন এগুলোই থাকবে। ফুলকপি এখন সবে ফুল বেরোনো শুরু হয়েছে। ফুলকপির এখান থেকেও তুলে নিলাম, আরও কটা রয়েছে, কিন্তু হনুমানের যন্ত্রণাই ভয়। বিনস গাছে বিনস হওয়া শুরু হয়ে গেছে, খুব সুন্দর বিনস হচ্ছে। আর এই যে চেরি টমেটো গাছ, চারটে চেরি টমেটো গাছ, এখানে ওই যে বিনস গাছ, কটা ফুলের গাছও আজকে লাগিয়েছি, ভারবেনা লাগিয়েছি, অ্যাস্ট্রা লাগিয়েছি এখানে, এই যে লঙ্কা টমেটো এগুলো তো লাগিয়েছি। আর আজকে যে লঙ্কা গাছ এনেছি সেগুলো লাগিয়ে দিয়েছি। বেগুনের চারাগুলো খুব সুন্দর হয়েছে, এক সপ্তাহের মধ্যে বেগুনের গ্রোথই অন্যরকম হয়ে গেছে, ফুল আসার মতো হয়ে গেছে বেগুন গাছে।